কম বেশি প্রায় বাড়িতেই দেখা যায় বাড়ির গুরুজনদের মৃত্যুর পর তাদের শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য বা সর্বদা মনে রাখার জন্য তাদের ছবি ঘরে রাখা হয়। ছবি রাখা হোক তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু এই ছবি রাখার বিশেষ কিছু নিয়ম রয়েছে, তা যদি না মানা হয় তাহলে জীবনে ক্ষতি হয়ে যেতে পারে। আমরা দেখে নেব এই ভিডিওতে ছবি রাখার সঠিক নিয়মগুলো। অনেক বাড়িতেই দেখা যায় যে গুরুজনদের ছবি ঠাকুর ঘরে ঠাকুরের সঙ্গে রাখা হয়েছে। এইরকম করা একেবারেই উচিত নয়। এরকম ছবি কখনোই দেয়ালে টাঙিয়ে রাখা যাবে না। এই ছবি রাখতে হবে ফটো স্ট্যান্ডে, অর্থাৎ যা টেবিলের উপর বা যে কোনো জায়গায় রাখা যায়। বাড়ির জীবিত অন্যান্য সদস্যদের ছবির সঙ্গে মৃত ব্যক্তির ছবি রাখা যাবে না। এতে জীবিত ব্যক্তির জীবনে নেমে আসবে নানা সংকট এবং শাস্ত্র অনুসারে মনে করা হয় সেই জীবিত ব্যক্তির আয়ু কমতে থাকে। পূর্বপুরুষদের ছবি কখনো দক্ষিণ বা পশ্চিম দিকে রাখতে নেই, এটা অশুভ মানা হয়। এইরকম ছবি সবসময় উত্তর দিকে রাখতে হয়, যাতে ছবির মুখ থাকে দক্ষিণ দিকে। এই ছবি এমন জায়গায় রাখতে নেই যাতে সবসময় সেই ছবি মানুষের নজরে পড়ে। এতে ঘরে নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায়। পূর্বপুরুষদের ছবি খুব বেশি সংখ্যায় ঘরে রাখতে নেই। এই ধরনের ছবি কখনো ডাইনিং রুম, বেডরুম বা রান্নাঘরে রাখতে নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। রাধে রাধে।